চলে যাচ্ছি নদীর দিকে। ও মাই গড, বিশাল বড় মাছ পাওয়া গেছে। আমরা অবশ্য সফল, আমরা মাছ ধরতে পেরেছি এখন নদী থেকে।
হয় ও বাইলা চাইলিছে মুরবি। ওরে ওরে ওরে
আমার পিছনে এখন খুবই ভয়ঙ্কর একজন লোক আমাকে গুলি ঠেকে বলতেছে।
একটা চিংড়ি মাছ পাইছি, এই খাইতেছি।
আপনাদেরকে আমি আগেও দেখাচ্ছি, এখনো দেখাই যে বোতলের ভিতরে কিভাবে মাছ রাখ, এই যে এইভাবে, এই যে এইভাবে ধরে মাছ। আসসালামু আলাইকুম। তো আমরা আজকে সবাই মিল্লা নদীতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। এই যে আমরা একসাথে আছি সবাই। এই যে আমরা আজকে জাল নিছি, জাল নিয়ে আমরা নদীতে যাব।
বড় বড় মাছ ধরবো
আর যাব। তো আমাদের সাথে জাহিদ আছে, জাহিদ জাল নিছে। জাহিদ কিছু বলো।
ভাই, অনেকদিন পর মানে নদী যাচ্ছি মাছ ধরতে, ঠিক আছে? আমাদের সরঞ্জাম টরঞ্জাম সব নিয়ে যেতে আসছি।
আচ্ছা, মাছ ধরলে কি এটা কিভাবে হবে, বাগটা কিভাবে হবে?
বাঘ মাটিতে ফালায় সমান সমান ব্যাগটা।
আচ্ছা গোফরান,
ওই আমরা সবাই যাইতাছি একসাথে, বাঘ মাটিতে ফালাই ওটা।
সাব্বির জমতা
উঠে উঠে মাছ ধরানো হয়েছে
আজকে কোটি কোটি মাছ মাছ ধরবো। আমরা কোন নদীতে যাইতেছি?
আমরা যেতে ইলিশা নদীতে।
ইলিশা মেঘনা নদীতে। তো আমরা এখন আহ চলে যাচ্ছি নদীর দিকে, একটু এক পা দুপা করে আমরা সবাই নদীর দিকে চলে যাচ্ছি। আর আমরা মেঘনা নদীতে যাইতেছি এখন। যে নদীর সম্পর্কে জানলে মানুষ অনেকটা আতঙ্কিত হয়, যে নদী মানুষের অনেক ঘরবাড়ি নিয়ে গেছে, মানুষের বাড়ি ছাড়া করছে। আমরা এখন সেই নদীতে যাচ্ছি মাছ ধরার জন্য। তো আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমাদের যে ওই মেইন অস্ত্র, যে জাল, যে জাল দিয়ে আমরা মাছ ধরবো, সেই জাল আমাদের সামনে আছে। ঠিক আছে, আমরা এখন কলা বাগান দিয়ে হাঁটতেছি। আসলে কলা বাগানের দৃশ্যটা এত সুন্দর, কি সুন্দর দৃশ্য, ওফ।
সুন্দর।
হ্যাঁ, এই আচ্ছা, এই আমি সবই ঠিক আছে, ঠিক আছে, জাল নিছি, কিন্তু এই বোতলের রহস্য কি?
বোতলটা বোতলের মধ্যে মাছ নেব,
আসলে মাছ ধরার
মাছ ধরা বোতলের ভিতরে ঢুকবো, ও মাই গড, এটা কেমনে সম্ভব? কি মাছ ধরবো? ইলিশ মাছ,
না ভাই,
বড় বড় বাইলা বাইলা।
বাইলা মাছ, ইলিশ মাছ আমরা ধরবো এখন।
চিঙ্গুর মাছ,
চেঙ্গুর মাছ ধরবো, না চেঙ্গুর মাছ না, চিংড়ি মাছ।
চিঙ্গুর মাছ
শাকিল আর একটু ইয়া এমিশন করে দাও। শাকিল তুমি বাইরেই থাকো।
ঠিক আছে,
শাকিল তোমাকে একটু বলে দাও।
তো আমরা আমরা চলে যাচ্ছি এখন নদীতে। আর বন্ধু শাকিলে প্রবাসে বিয়া করে প্রবাসে আছে। তো
এখন ভিডিও পাবে।
তো বন্ধু শাকিলের জন্য আমার একটু কথা থাকবো এখানে। বন্ধু শাকিল, বন্ধু শাকিল প্রবাসে গিয়ে পড়ে রয়েছে, আসলে ওর জন্য খুবই দুঃখ লাগতেছে। ভাই আপনাদের দুঃখ লাগে না ওর জন্য?
অনেক দুঃখ লাগে, অনেক দুঃখ।
আচ্ছা, প্রবাসে প্রবাসে
বেড়া বেড়া বিয়াও করলো ফোনের মাধ্যমে, আইতে পারলো না বউর কাছে এখনো।
হ্যাঁ, ও এখন একটা মিষ্টিও খাইতে পারলাম না
আর একটা মিষ্টিও খাওয়াইতে পারলো না।
না, আমার গোফরা কিন্তু ঠিকই বিয়ে করছে, না আমার তাও মিষ্টি খাওয়ায় নাই।
আজ পর্যন্ত। তো এখন যদি থাকতো আসলে ও আমাদের খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে,
না,
না ও খাওয়ায় নাই।
ও খাওয়ায় না। আর গোপরানও বিয়া করছে, গোপরানও বিয়া করছে, মিষ্টি খাওয়ায় না।
খাওয়ামো একদিন।
মানটা থাকবো।
না, এনে এনে আমরা সবাই মিলে কথা স্টেটমেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও করে রাখছি তারে।
ডাটা আছে, কিন্তু ডাটা চলে না কেন? ডাটা আছে না?
তো আমরা এখন জাল নিয়ে হাঁটা ধরছি। এই যে আমাদের জাল, এটাকে আমাদের দেশে মই জাল বলে, আমাদের দেশে এটাকে মই জাল বলে। আর এই জাল দিয়া নদীতে যখন মাছ ধরা হয় তখন এই জালটা নদীর একবারে পানির তলদেশে থাকে, পানির তলদেশে পানির সাথে মিশে আস্তে আস্তে সামনে সামনের দিকে আসে এই জালটা। তো যত ছোট মাছ আছে নদীর তলদেশে যত ছোট মাছ আছে সব মাছগুলা এই জালের ভিতরে ঢুকে পড়ে। তো বিশেষ করে এই জালে বেশি আটকায় হচ্ছে চিংড়ি মাছ, তারপরে ছোট ছোট মাছ আছে, এই মাছগুলা এই জালের ভিতরে আটকায়।
গোফরান ইয়ে আছে না, ওই যে মোটা বাবুল তোমায়
তো আমরা এখন একবারে নদীর কিনারে চলে আইছি, একবার নদীর কাছে চলে আইছি। এই যে এই সামনে দেখা যাচ্ছে নদী, সামনে নদী, নৌকা। তো আমরা একবারে নদীর কিনারে চলে আইছি এখন।
ওই যে দাও একজন ডুবাইতেছে, ওই
এই যে আমাদের এই যে সিঙ্গাপুরের যে জায়গাটা আছে এখানে, এটা হচ্ছে সিঙ্গাপুর, ঠিক আছে? এই যে পিছনে দেখা যায় খুব সুন্দর।
ওই ডুবাইতেছে মানুষ, আমরা কি আরো আগে তো ডুবাইতেছে।
আর আমরা একবার নদীর কিনারে এখন চলে আইছি, খুবই কিনারে চলে আইছি, একবার কাছাকাছি।
আমরা ওই যে দেখ ডুবাই না লোক আগে আরো আগে।
এই যে আমাদের এই পাশে নদী দেখা যায়, এই যে এই যে আমাদের সামনে নদী।
হ্যাঁ, ওই ডুবাই না লোক আরো আগে আগে ডুবাই না লোক তো আরো আগে ডুবাই যাবে।
আসলে এইটা নদীর কোনো কুল কিনার নাই, কোনো জায়গা দেখা যাচ্ছে না এপার থেকে।
আমরা আপনার পাকের উঠে যাবে আগে নাকি?
তো এটাকে একটা বলতে পারেন যে আমরা সাহসী মানুষ, আর যদি সাহসী না হইতাম তাহলে এত বড় সাগরে আমরা আইসা মাছ ধরার জন্য আসতে পারতাম না, ডুবাইতে পারতাম না। এই যে আমরা চলে আসছি কাঙ্ক্ষিত মৌদ্র নদীর কাছে, একবারে জালের প্রস্তুতি নিতেছে।
এই জাল পরিস্থিতি নিতে আসছে।
এটা হচ্ছে জেলে, শিক্ষিত জেলে, ঠিক আছে? আমরা যারা আছি এখানে সবাই শিক্ষিত জেলে। আমরা আগে আপনারা ওয়েট করেন আসলে কিভাবে মাছ ধরতে হয় সেটা আমি দেখাবো, আর হচ্ছে মাছ ধরার পরে কি মাছ পাইলাম সেটাও আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? ধন্যবাদ। জাহিদ জাল নিয়ে প্রস্তুতি গ্রহণ করে লাগছে, আসলে ও জানে না যে কোন দিকে নদী কোন দিকে টানতে হবে জালটা, ঠিক আছে? এটা আরেকজন আছে এখানে মাছ ধরতেছে, আরেকজন আছে মাছ ধরার জন্য আসছে। তো তার কাছ থেকে আমরা জেনে নিতেছি যে আসলে জালটা কোন দিকে টানতে হবে, নদীর বাঁ অনুযায়ী জালটা টানতে হইব। এই যে দেখেন বড় বড় পাতিল নিয়ে আইছে মাছ ধরার জন্য। হুম বন্ধু মাছ পাইছো? আছে? ও মাই গড, আমরা এখন যাচ্ছি আসলে আমাদের জাল ছাড়া জাল ছাড়া হাতে কিভাবে মাছ ধরতে হয় সেটা দেখানোর জন্য। আসলে আমাদের ইতিমধ্যে আমাদের কিছু লোক মাছ সংগ্রহ করে রয়েছে।
মাছ কি পাওয়া গেছে? মাছ মাছ কি পাওয়া গেছে ভাই? মাছ পাওয়া গেছে? কো? এই যে দেখেন আমাদের মেঘনা নদী থেকে মাছ কিভাবে ধরতে হয়। এই যে, এই যে ও চিংড়ি মাছ ধরা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ, আন্ডা, আন্ডা আলা, আন্ডা আলা না ডিম আলা, এটা কোনটা?
চিংড়ি মাছ, ডিমালা ডিমালা।
এই যে চিংড়ি মাছ ধরা হয়ে গেছে। এই যে, এই যে দেখছেন, এখন দেখেন আমরা আসলে বোতলে মাছ কিভাবে ভরে রাখতে হয়।
ও নো,
এটা হচ্ছে একটা নৌকা।
মোটা হালা হালা
এটা আসলে রামদাসপুরের রামদাসপুরের মানুষের, ভোলা জেলা থেকে বিচ্ছিন্ন রামদাসপুরের মানুষের যাতায়াতের জন্য একমাত্র মাধ্যম নদীপথ। এই নদীপথে শুধুমাত্র নৌকা দিয়া যাইতে পারে তারা। এই যে নৌকা দিয়া যাইতেছে।
জাল কই? জাল দাঁড়
এটা কি বিখ্যাত ফাইটার আসলে কি মাছ ধরে আমরা তার অপেক্ষায়।
জোয়ার আইয়ে মনে হয় হ্যাঁ, জোয়ার আইব তো তাই। কি জ্বর আয় পড়ছে এত তাড়াতাড়ি?
এখন দেখতেছেন কেউ এখানে নাই সাগরের ভিতরে, ঠিক আছে? তো নদীর মাঝখান থেকে ডুবে ডুবে মাছ ধরা আসলে কিভাবে সম্ভব? এই যে দেখছেন একজনে ডুব দেয়া, একজনে ডুব দিয়ে উঠছে, আরেকজন উঠছে, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা সেখানে,
মাছ তাহলে দাও বলো না।
ঠিক আছে? এরা যে মাছ কোন জায়গায় রাখে আর কিভাবে ধরে আল্লাহ ভালো জানে।
উঠলে দেখা যাচ্ছে তিন চার কেজি, উঠলে যাচ্ছে পকেট তিন চার কেজি আছে।
আর নদীর ভিতরেতে ভাই মাছ পাওয়া যায়? মাছ পাওয়া যায় নিচে?
হ্যাঁ,
তো মাছ ধরে কই রাখেন এগুলা? আপনাদের কাছে তো কোনো কিছু দেই না, কই রাখেন মাছ ধরে?
এখন ইয়া লঙ্গির মধ্যে রাখি
ও আচ্ছা, সাব্বির সব জানে যে এরা আসলে মাছ ধরে লুঙ্গির ভিতরে রাখা হয় মাছ।
এরকম করে দোকান দিয়ে।
তো আমরা জাল টাইন না এখন একবারে নদীর কিনারে জাল নিয়ে আইছি। তো আসলে দেখা যাক যে আসলে এটার ভিতরে কি মাছ ওঠে, সেটি আজকে দেখবো। Oh my god, oh my god, পুরা জাল ফাঁকা। কে হুয়া, পুরা জাল দিয়ে ফাঁকা। আমরা অবশ্য সফল, আমরা মাছ ধরতে পেরেছি এখন নদী থেকে। জেলে আসলে একবারই ব্যর্থ, যে একবার জাল টাননি ব্যর্থ, সে আর জাল টানবে না এখানে, রাগ করছে মনে মনে যে কোনো মাছ যেহেতু ওঠে নাই। ও মাই গড, এই যে মাছ দেখা যাচ্ছে, আপনি কেন হতাশ হচ্ছেন? মাছ নাই বলেন। এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে মাছ, এই যে
বড় বড় মাছ নাকি?
এই যে ইলিশ মাছের ছাও এখানে দেখা যাচ্ছে, এই যে, এই যে ইলিশ মাছের ছাও, এই যে আপনারা যারা বড় বড় ইলিশ মাছ খান, এই দেখেন ইলিশ মাছের ছাও, বাচ্চা মাছ পাওয়া গেছে। তো আমি অনুরোধ করবো যে বাচ্চা মাছটা আপনি ছেড়ে দেন ভাই, কারণ এটা আমাদের ভবিষ্যতে বড় হবে অনেক। ও মাই গড, বিশাল বড় মাছ পাওয়া গেছে, সম্ভব। এই যে, এই যে দেখেন, এটা আমরা নদী থেকে ধরছি। এই যে কত কষ্ট করে নদী থেকে আমরা এটা ধরে নিয়ে এসেছি। কি বড় চিংড়ি মাছ, এটা হচ্ছে বাগদা চিংড়ি, যারা বিশাল বড় বাগদা চিংড়ি।
বিশাল বড়, বিশাল বড়।
এই যে এটার দেখেন পশমটা কত বড়।
আমরা অবশ্য সফল, আমরা মাছ ধরতে পেরেছি এখন নদী থেকে। কিভাবে ধরতে হয় সংগ্রহ চলছে, সংগ্রহ প্রচুর প্ল্যানিং চলছে, প্রচুর প্ল্যানিং চলছে।
না ভাই,
এই যে খুব আত দিয়া, ঠিক আছে, ভিতর গুহা, গুহার ভিতরে দুজন ঢুকে গিয়ে একসাথে মাছ ধরতে আসলে মাছ
মাছ পাওয়া যাচ্ছে না আমাদের।
ওই পাইছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ধরো ধরো, শক্ত করে, শক্ত। খুবই ক্লান্ত, মাছ ধরতে ধরতে খুবই ক্লান্ত।
আমি হচ্ছে ওদের ইয়া কন্ট্রাক্টর, ওরা কাজ করাইতেছে বসে বসে।
আচ্ছা, উনি হচ্ছে মাছের কন্ট্রাক্টর।
এই যে দেখো, এই দেখো, মাছ ধরে আমার কাছে জমা রাখতে হইব।
এই যে বোতলে কিভাবে মাছ ধরতে হয় আপনাদেরকে আমি আগেও দেখাচ্ছি, এখনো দেখাই। এই যে বোতলের ভিতরে কিভাবে মাছ রাখতে হয়, দেখছেন? ডিমালা ডিমালা চিংড়ি। গড, কাঁচা মাছ খাইবো কিভাবে সম্ভব? কাঁচা মাছ খাওয়া কিভাবে সম্ভব?
এই যে একটা চিংড়ি মাছ পাইছি, এই খাইতেছি।
কেমনে সম্ভব? এ তো ডিসকভারি চ্যানেল কো হার বানাইলেছে, কেমনে সম্ভব? কাঁচা মাছ কিভাবে খাইতে হয় সেটাই আপনারা এখন দেখছেন। আসলে যখন আমরা নদীতে হারিয়ে যাবেন, নদীতে খাবারের কোনো কিছু থাকবো না, তখন আপনারা এভাবে কাঁচা মাছ খেয়ে বাঁচতে পারবেন। আমার পিছনে এখন খুবই ভয়ঙ্কর একজন লোক আমাকে গুল্লি ঠেকে বলতেছে যা আছে সব বের করে দিত, কিন্তু ভাই আমার আমার কাছে তো কিছু নাই,
গুলির অবস্থা,
আমার কাছে তো কিছু নাই, শুধু মোবাইল আছে।
গুলিটা হচ্ছে অবস্থা আমার।
মিস্টার গোপ্রাণ, গোপ্রাণে বড় মাছ ধরে আমাদেরকে এখন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা আসলে সেই মাছ কি কিভাবে আনবো?
নতুন বিয়ে করছে, নতুন বিয়ে শাদী করছে, আমার
ওই যে আরেক, এই যে মাছের ডিলার, এই মাছের ডিলার না, উনি হলো সান্ডার ডিলার, সান্ডার ডিলার। এই যে সান্ডার ডিলার সাহেব সান্ডা নিতেছে, এই সান্ডা পাইছে।
আমরা ধরে পাইলাম না।
তো আমি এখন মাছ ধরার জন্য নদীতে নেমে যাব, এখন প্রস্তুতি নিতেছি কিভাবে মাছ ধরার জন্য নদীতে নামবো, ঠিক আছে।
হ্যাঁ, কিভাবে মাছ ধরার জন্য নদীতে নামতে হয়,
আসলে আমি
শর্টকাট নেমে গেছো।
আমি নেমে গেছি, এখন কিভাবে মাছ ধরতে হয়। বাকি আসলে কি মাছ আছে?
ও বাইলা অবস্থা এলিছে মুরবি। ওরে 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 কোন
ওই বোতল করে বড় মাছ পাইছে,
ওই যাবো তো।
আমি এখনো ভাব বলতেছি না
বড়।
হ্যাঁ।
মাছের আসলে কিভাবে মাছ ধরতে। ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই।
ও ভাই রে ভাই।